আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আরেকটি নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের মাঝে আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা আজকে এমন একটি জব সার্কুলার নিয়ে আলোচনা করব যেটি পাওয়ার জন্য অনেকেরই স্বপ্ন থাকে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বিশাল নিয়োগ নেবে সহকারী শিক্ষক। সরকারি বিদ্যালয়ে চাকরি করা শুধু মেয়েদের নয়, এখন ছেলেদেরও একটি শখ থাকে। তো মেয়ে এবং ছেলে সবার জন্যই সুযোগটি রয়েছে। চলুন আমরা এখন বিস্তারিত জানবো। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বিশাল নিয়োগ। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। দেশের ছয় বিভাগে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষক পদে দশ হাজার দুইশো উনিশ জনকে নিয়োগের লক্ষ্যে এ বিজ্ঞপ্তি দিয়েছে। রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা, ময়মনসিংহ বিভাগের সকল জেলার সকল উপজেলা শিক্ষা থানার স্থায়ী নাগরিকরা আবেদন করতে পারবেন। চলুন এখন এক নজরে নিয়োগ সংক্রান্ত সবকিছু জেনে নেই। প্রতিষ্ঠানের নাম প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, চাকরির ধরন সরকারি চাকরি, প্রকাশের তারিখ পাঁচ নভেম্বর দুই হাজার পঁচিশ, পদ হচ্ছে একটি, লোক নিবে দশ হাজার দুইশো উনিশ জন। একটি পদে দশ হাজার দুইশো উনিশ জন লোক নেবে, মানে এখানে অনেকগুলো পদসংখ্যা রয়েছে। আর আপনারা জানবেন যেখানে পদসংখ্যা বেশি সেখানে চাকরি হওয়ার সুযোগটাও থাকে বেশি। আবেদন করতে হবে অনলাইনে। আবেদন শুরু হয়েছে আট নভেম্বর দুই হাজার পঁচিশ এবং আবেদনের শেষ তারিখ একুশ নভেম্বর দুই হাজার পঁচিশ। এখানে একটি অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দেখতে পাচ্ছেন, H T T P slash W W dot D P E dot gov dot B D. এই লিঙ্কের মাধ্যমে আপনারা এই নিয়োগ সংক্রান্ত সবকিছু বিস্তারিত জানতে পারবেন এবং অ্যাপ্লিকেশন করার লিঙ্ক পাবেন। এছাড়া অ্যাপ্লিকেশন লিঙ্কের জন্য আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্স চেক করুন। প্রতিষ্ঠানের নাম প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, পদের সংখ্যা একটি, লোকবল নিয়োগ দশ হাজার দুইশো উনিশ জন, পদের নাম সহকারী শিক্ষক, পদের সংখ্যা দশ হাজার দুইশো উনিশটি। শিক্ষাগত যোগ্যতা: কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী অথবা সমমান জিপিএ সহ চার স্কেলের ন্যূনতম টু টু পয়েন্ট ফাইভ ও পাঁচ স্কেলের ন্যূনতম টু পয়েন্ট এইট স্নাতক ও স্নাতকোত্তর সমান সমমানের ডিগ্রি, শিক্ষা জীবনে কোনো স্তরে দ্বিতীয় বিভাগ অথবা সমমানের জিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমমানের জিপিএ গ্রহণযোগ্য হবে না। বিষয়টি ভালো করে লক্ষ্য করুন, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ সহ ফোর স্কেলে ন্যূনতম two point two five, five স্কেলে ন্যূনতম টু পয়েন্ট এইট, স্নাতক স্নাতক সমান সমমানের ডিগ্রি, শিক্ষা জীবনের কোন স্তরে তৃতীয় বিভাগ অথবা সমমানের জিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমমানের জিপিএ গ্রহণযোগ্য হবে না। বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, গ্রেড তেরো। বয়সীমা তিরিশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে আবেদনকারী প্রার্থীর বয়স সর্বনিম্ন একুশ বছর হতে সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে। এখানে একটি ক্যালকুলেশনের বিষয় আছে, সবাই লক্ষ্য করুন যে এই তারিখের ভিতরে তিরিশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখের ভিতরে বয়স একুশ থেকে সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে। আবেদন ফি টেলিটক সার্ভিস চার্জ সহ একশো বাইশ টাকা মাত্র। বন্ধুরা, শিক্ষা অধিদপ্তর সহকারী শিক্ষক, এটা কিন্তু খুবই একটি সম্মানের পেশা। স্টুডেন্টদের সাথে সময় চলে যায়, আর্থিক ব্যবস্থা রয়েছে, কোচিং করাতে পারে। মেয়েদের ক্ষেত্রে এটি একটি সুবর্ণ সুযোগ। তো অনেক মেয়েদেরই স্বপ্ন থাকে সহকারী শিক্ষক বা একটি সরকারি বিদ্যালয়ে চাকরি করা। তারা আর দেরি করবেন না, ভিডিওটি শেষ করেই অ্যাপ্লিকেশন করার জন্য প্রস্তুতি নিয়ে নেবেন। এখানে অনেকগুলো পদের সংখ্যা রয়েছে, আপনারা জানেন যেখানে পদের সংখ্যা বেশি সেখানে চাকরির সুযোগও থাকে বেশি। দশ হাজার দুইশো উনিশ জন অনেক লোক এবং দেশের ছয়টি বিভাগ, ছয়টি বিভাগের জন্য সুযোগ রয়েছে। আপনারা দেরি না করে অ্যাপ্লিকেশন করার জন্য প্রস্তুতি নিয়ে নেবেন, কারণ টিচিং শিক্ষকতা একটি সম্মানের চাকরি, একটি ভালো চাকরি। আপনারা অবশ্যই এই চাকরিটি পাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করবেন। এরকম সুযোগ সবসময় আসবে না, এরকম সার্কুলার সবসময় পাবেন না। তো সুযোগ যেহেতু আছে, আপনি অবশ্যই সুযোগটি লুফে নেবেন। এই ধরনের জব রিলেটেড ভিডিও আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত আপলোড হয়ে থাকে। আপনি যদি চাকরির খবর ফলাফল সবার আগে পেতে চান তাহলে আমাদের এই ভিডিওতে একটি লাইক দিন।